ইউনূস পুরো ওদের যে সেকেন্ড ইন্টারিম রিপোর্টের যেটা ফাইন্ডিং সেটার উপরে তারা আলোকপাত করেন। গুম সংক্রান্ত কমিশনের চারজন মেম্বার ছিলেন, জাস্টিস মইনুল ইসলাম, নূর খান লিটন, সাজ্জাদ হোসেন এবং নাবিলা ইদ্রিস। তারা তাদের যেটা ফাইন্ডিংস সেটা ব্রিফলি তাকে বলেন এবং এইটা শোনার পর প্রফেসর ইউনূস কিছু কথা বলেছেন। প্রথমে বলেছেন যে আশু করণীয়, এই যে যারা গুমের শিকার হলেন তাদেরকে, তাদের সংক্রান্ত বিষয় বা এই গুম সংক্রান্ত বিষয়ে আশু করণীয় কি কি সেটা তাদের কাছ থেকে জানতে চেয়েছেন, যে এটা যেন খুব দ্রুত দেওয়া হয় এবং সেই অনুযায়ী বাংলাদেশের লিগাল মানে ল অ্যান্ড জাস্টিস মিনিস্ট্রি এবং অন্যান্য মিনিস্ট্রিগুলো সেই অনুযায়ী হোম মিনিস্ট্রি এই সংক্রান্ত বিষয়ে তারা পদক্ষেপ নেবেন। তো আজকে মিটিংয়ে বলা হয় যে এর আগে আপনারা জানতেন যে সতেরোশো সত্তরটার মতো কমপ্লেন ছিল। আজকের মিটিংয়ে বলা হয় যে এটা আঠারোশো সাঁইত্রিশটা বা পঞ্চাশের মতো হবে এবং গতকাল পর্যন্ত তারা নতুন প্রায় নতুন কেস পাচ্ছেন, এটা নতুন কেস আসছে, এটা এমন না যে বন্ধ হয়ে গেছে। তার মধ্যে তেরোশো পঞ্চাশটি কেস স্ক্রুটিনাইজ করা হয়েছে। স্ক্রুটিনাইজ মানে হচ্ছে যারা এই কমপ্লেনগুলো করেছেন তারা এসে কমিশনের কাছে তাদের পুরো ইন্টারভিউ দিয়েছেন এবং ইন্টারভিউগুলো মূলত দুই থেকে তিন ঘন্টা, কোনো কোনো দিন মাল্টিপল ডে, একদিন দুই দিন তিন দিন তাদের কথা শোনা হচ্ছে। এবং গুম সংক্রান্ত কমিশন কি কোনো কোনো সময় দেখা যাচ্ছে তারা সপ্তাহে সাত দিনই কাজ করছেন, স্পট ভিজিটও তাদের করতে হচ্ছে। তাদের আজকের আমরা অনেকগুলো চ্যাপ্টারের মধ্যে কিছু কিছু আছে লিগাল কিছু ইস্যুর কারণে আমরা প্রত্যেকটা এবং ভিকটিমের সিকিউরিটির কারণে এবং লিগাল রিজনে আমরা অনেকগুলো চ্যাপ্টার রিলিজ করতে পারবো না, বাট আমরা সাতটা চ্যাপ্টার আপনাদের কাছে আমরা কালকের থেকে রিলিজ করব। প্রতিদিন দুটো করে রিলিজ হবে। আপনারা সকালবেলায় দুটো করে চ্যাপ্টার আপনারা আমরা আমাদের সিএ প্রেস উইংয়ের হোয়াটসঅ্যাপ পেজের মাধ্যমে আমরা দিব, আপনারা আপনাদের মতো করে রিপোর্ট করতে পারবেন। এটা আজকের এটা শুনে আজকের মূলত ছিল হলো টর্চার কিভাবে হয় এই এই ইন্টারিম রিপোর্টে এবং কারা কারা পারপিট্রেটর ছিল। তো সিঙ্গেল বিগেস্ট যেটা ফাইন্ডিং ছিল যে র‍্যাবের যে ইন্টেলিজেন্স উইং, এটা ছিল মেন মেন মানে যে এই যে গুম হয়েছে যারা, তার মেন কালপ্রিট বা the killer force ওনারা বলছেন, এটা হচ্ছে র‍্যাবের ইন্টেলিজেন্স উইং। তারা এই কাজটা সবচেয়ে বেশি ইনভলভ ছিল এই পুরো যে গুম সংক্রান্ত কমিশন যেটা তাদের ফাইন্ডিংসে বলেছে। তারা অনেকগুলো বলেছে যে কিভাবে যারা ভিকটিমদেরকে নেওয়া হতো তাদেরকে কিভাবে মারা হতো। অনেক অনেকগুলো চার পাঁচটা কথা বলেছেন যে নৌকায় নিয়ে যাওয়া হচ্ছে, নৌকায় নিয়ে যেয়ে তাকে মেরে তার আবার পেট কেটে তা সেখানে সিমেন্ট ভরে তাকে ফেলে দেওয়া হচ্ছে, কাউকে গুলি নদীতে ফেলে দেওয়া হচ্ছে, গুলি করে মারা হচ্ছে, ইনজেকশন দিয়ে মারা হচ্ছে, ট্রেনে বস্তার মধ্যে ভরে ট্রেন লাইনে ফেলে দেওয়া হচ্ছে, ট্রেন লাইন কেটে ট্রেন চলে যাওয়ার সময় তার পুরো লাশটা ক্ষত ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। অনেক সময় গাড়ির সামনে, চলন্ত গাড়ির সামনে ফেলে দেওয়া হচ্ছে। অনেকগুলো, এটা হচ্ছে ভিকটিমদের এবং যারা পারপিটেটর দু একজন তাদের টেস্টিমনির যেটা পেয়েছেন গুম কমিশন, গুম সংক্রান্ত কমিশন, তার আলোকে এই রিপোর্টগুলো করা হয়েছে। আর এই যে টর্চার কিভাবে করা হতো সেগুলো আপনার এই চ্যাপ্টার এই চ্যাপ্টারগুলো আপনারা দেখবেন, আমরা আপনাদের সাথে শেয়ার করব। প্রফেসর ইউনূস এগুলো শুনে বলেছেন যে মানে এদের এই বিষয়ে একটা আসলে হরর মিউজিয়াম হওয়া উচিত। বাংলাদেশে যে এটা ভয়াবহ যেই এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্সের যে ঘটনাগুলো হয়েছে সেটা সবার জন্য মানে এটা একটা ভয়াবহ বিষয়। তো আপনারা জানেন যে গণভবনে একটা মিউজিয়াম করা হচ্ছে, সেখানে এই বিষয়গুলো থাকবে, একটা হরর মিউজিয়াম থাকবে। এই গণভবনে যে জুলাই গণ অভ্যুত্থানের যে মিউজিয়াম করা হচ্ছে সেখানে একটা অংশ থাকবে এই হরর, কিভাবে এই যে ভিকটিমদের উপর কিভাবে অত্যাচার হতো। আর একটা বড় ফাইন্ডিংস হচ্ছে কেন যারা যারা করছেন কেন তারা এই এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্সে যুক্ত হলেন। দেখা যাচ্ছে যে যারা পুলিশের মধ্যে অনেকে পিপিএম, বিপিএম, ভালো পোস্টিং, ভালো পজিশন, বিপিএম পিপিএম আপনি জানেন যে এটা একটা অ্যাওয়ার্ড, পুলিশের অ্যাওয়ার্ড অ্যানুয়ালি দেওয়া হয়, সেটা পাওয়ার জন্য এই কাজগুলো অনেকে করেছেন। আপনি যতগুলো করবেন আপনার তত সুনাম বাড়বে উইদিন the আপনার সিকিউরিটি ফোর্সের মধ্যে। ঠিক তেমনি অনেকের ক্ষেত্রে এই বিষয়ে আরও মানে অন্য কোনোভাবে সে যে ঢাকায় পোস্টিং পাবে কি না এটা একটা বড় ইস্যু। তো সে ওনারা এই কারণে প্রলুব্ধ হয়েছেন এই কাজগুলো করতে, এবং অনেকে করতেও চাননি, কেউ কেউ সরাসরি জানিয়েছেন। তার মধ্যে এরকম একটা লেটার আবিষ্কার করা হয়েছে গণভবনে, হয়তোবা গণভবনে চিঠি দিয়েছিলেন যে না আমরা এই কাজটা করতে চাচ্ছি না, হ্যাঁ দুইটা চিঠি পাওয়া গেছে। তো এই বিষয়গুলো মানে এটা এতটা বিস্তৃত ছিল কল্পনাতীত। এই এইটা আমরা আজকে পুরো এই প্রেস রিলিজটা দিয়েছি, কালকের থেকে আপনাদেরকে আমরা সাতটা চ্যাপ্টার আমরা জনসম্মুখে আমরা রিলিজ করতে পারবো। এবং প্রফেসর ইউনূস গুম গুম সংক্রান্ত কমিশনকে বলেছেন তারা যেন একটা তাদের একটা ওয়েবসাইট করে, সেই ওয়েবসাইটে যেগুলো পাবলিশেবল প্রত্যেকটা জিনিসই দেওয়া হবে। আপনারা এখন বেশ যখনই ওয়েবসাইটটা হয়ে যাবে আপনারা ভিজিট করতে পারবেন, দেখবেন কতটা সুবিস ভয়ানক রকমের এটার বিস্তার পেয়েছিল।
ওইটা বলে দেন মারার পরে লাশ পড়ছিল বস্তা, লাশ মারার পরে বস্তা দিয়ে মানে লাশ পরে অনেক।
আচ্ছা, আরেকটা স্যাড বিষয় হচ্ছে যে লোকগুলো করছে আমার আশেপাশেরই লোক, আমাদের আশেপাশে, হয়তোবা আপনি আমাদের মধ্যে হয়তোবা কেউ ওনাদেরকে আবার আমরা হ্যাপি বার্থডেও জানাচ্ছি, এমন সব লোক এই এই কাজগুলো করেছে। আর এই কাজগুলো অব্যাহত থাকবে। এই ট্রুথ প্রফেসর ইউনূস বলেছেন, সবাইকে বলেছেন যে এই ট্রুথটা সবাইকে জানাতে, কি ঘটনাগুলো ঘটেছে এটা বাংলাদেশের সবার জন্য জানা উচিত। এবং গুম সংক্রান্ত কমিশন এই বিষয়ে আরও সবার এই যতগুলো রিপোর্ট আছে সেগুলো দিবেন। সামনে ওরা আরও একটা ফাইনাল রিপোর্ট হবে, সেটা দিবেন, সেটা টাইমটা পরে জানানো হবে।
এটা শুধু বাংলাদেশের না, গ্লোবাল ইস্যু।
আর স্যার বলেছেন এটা বাংলাদেশের বিষয় না, এটা গ্লোবাল ইস্যু, because global অনেকেই এটা হিউম্যান রাইটস গ্রুপগুলো জানতে চায়, পৃথিবীর মানুষ জানতে চায় যে শেখ হাসিনার আমলে আসলে কি হয়েছিল, এটা তো সবাই জানতে চায়। অনেকে তো এই গল্পগুলো অনেকটাই জানেন, কিন্তু আরও বিস্তৃতভাবে জানার জন্য এটা একটা পৃথিবীর সবাইকে জানানো উচিত। আজকে British high commissioner Sarah Cook এসেছিলেন প্রফেসর ইউনূসের সাথে দেখা করতে, আর পুরো তাদের সাথে মিটিংটা ছিল হলো প্রফেসর ইউনূস আপনি জানেন নয় থেকে তেরো তারিখ ইউকে ভিজিটে যাচ্ছেন। সেখানে the King Charles the Third Harmony Award উনি পাবেন, এটা খুবই প্রেস্টিজিয়াস একটা অ্যাওয়ার্ড, সেখানে উনি পাবেন। এবং আজকে মিটিংয়ে জানানো হয় যে ওই মিটিং এই অ্যাওয়ার্ডের সময় অ্যাওয়ার্ড সেরিমনির আগেই প্রাইভেট অডিয়েন্স মানে কিংস চার্লসের সাথে আমাদের চিফ অ্যাডভাইজার একটা মিটিং হবে। আর এছাড়া অন্যান্য যেগুলো সরকারি যেগুলো মিটিং, যেগুলো ইম্পর্টেন্ট সিনিয়র অফিসিয়ালদের সাথে সেই মিটিংগুলো হবে, এটা আমরা বিস্তৃত আরও সামনে আমরা এই বিষয়গুলো জানাতে পারবো। সেই বিষয়ে অনেকগুলো বিষয়ই থাকবে। বাংলাদেশের থেকে আমরা যেগুলো ইম্পর্টেন্ট ইস্যু সবগুলোই তোলা হবে এই মিটিংগুলোতে। আমাদের প্রফেসর ইউনূসের সাথে এখানে দুইজন ইম্পর্টেন্ট মেম্বার এই এই ট্যুর ট্যুরে থাকবেন হচ্ছে সেন্ট্রাল ব্যাংকের গভর্নর আহসান মনসুর এবং অ্যান্টি করাপশন কমিশনের চেয়ারম্যান আব্দুল মোমেন। এই ছিল আজকের। আর আমাদের ডেপুটি ডেপুটি প্রেস সেক্রেটারি আর একটা বিষয় নিয়ে কথা বলবেন।
বলা এখন
আসসালামু আলাইকুম। আজকে আপনারা দেখেছেন যে সমকাল, যুগান্তর, ইত্তেফাক সহ বেশ কয়েকটা সংবাদপত্রে এবং সংবাদ মাধ্যমে একটা সংবাদ প্রকাশিত হয়েছে, যেখানে বলা হয়েছে মুজিবনগর সরকারের রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান, অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম, প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ এবং দুই মন্ত্রী ক্যাপ্টেন মনসুর আলী ও এ এইচ এম কামরুজ্জামান সহ শতাধিক নেতার মুক্তিযুদ্ধর স্বীকৃতি বাতিল করা হয়েছে।
প্রশ্ন উত্তরে আসলে আমরা
এই খবরটি সম্পূর্ণ মিথ্যা, ভুয়া, ভিত্তিহীন এবং বিভ্রান্তিকর। আমরা ইতিমধ্যেই গতকাল যে প্রজ্ঞাপনটা সরকার থেকে ইস্যু করা হয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারা এটা যদি একটু মনোযোগ দিয়ে পড়েন তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে এই খবরটা ভিত্তিহীন। এটা এছাড়া এছাড়াও আমরা নিজেরা আমাদের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় আজকে একটা সংবাদ সম্মেলন করে এ বিষয়ে তাদের অবস্থানটা ব্যাখ্যা করেছেন। আমরা নিজেরাও মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা ফারুক আজম জনাব, ওনার সাথে কথা বলেছি। উনি আমাদেরকে জানিয়েছেন পরিষ্কারভাবে মুজিবনগর সরকারে যারা ছিলেন তারা মুক্তিযোদ্ধা, যারা সশস্ত্রভাবে মুক্তিযুদ্ধ করেছে, যারা পরিচালনা করেছে তারাও মুক্তিযোদ্ধা, তবে এই সরকারের কর্মকর্তা কর্মচারী তারা সহযোগী মুক্তিযোদ্ধা। তিনি জানান জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল অধ্যাদেশ অনুযায়ী স্বাধীন বাংলা বেতার কেন্দ্র সহ কূটনীতিকরা সহযোগী মুক্তিযোদ্ধা। সহযোগী মানে এই নয় যে তাদের সম্মান ক্ষুণ্ণ করা হয়েছে। তিনি জানান উনিশশো বাহাত্তর সালে মুক্তিযুদ্ধের যে সংজ্ঞা ছিল সেটাই বাস্তবায়ন করা হয়েছে। দুই হাজার আঠারো ও দুই হাজার বাইশ সালে এটা পরিবর্তন করা হয়। মুক্তিযোদ্ধা ও মুক্তিযুদ্ধের সহযোগী দুইয়ের সম্মান, মর্যাদা এবং সুযোগ সুবিধা একই থাকবে। এটা আমাদেরকে মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা জনাব ফারুক আজম নিশ্চিত করেছেন। আমরা এ বিষয়ে যেসব সংবাদ মাধ্যম ভুল বিভ্রান্তিকর সংবাদ প্রকাশ করেছেন, আমরা আশা করব তারা তাদের ভুলটা সংশোধন করবেন। ঠিক যেখানে তারা ভুল সংবাদটি ছাপিয়েছেন ঠিক একই জায়গায় তারা তাদের সংশোধনী প্রকাশ করে তারা তাদের পাঠকদের কাছে দুঃখ প্রকাশ করবেন এবং আমাদের যারা আমাদের বাংলাদেশের মানুষ যাদেরকে তারা বিভ্রান্ত করেছেন এই ভুল সংবাদ দিয়ে তাদের কাছেও দুঃখ প্রকাশ করবেন। আর আমরা এ শুধু এটা নয়, আমরা আরও লক্ষ্য করেছি যে আরও অনেক আসলে ভুল সংবাদ আসে। আমরা নানা সময়ে আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে চেষ্টা করি এই ভুল সংসদ সংবাদগুলো ধরিয়ে দিতে, কিন্তু আমরা আসলে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সংবাদ মাধ্যমের স্বাধীনতার ব্যাপারে খুবই উদার। আমরা সমালোচনাকে সবসময় welcome করি, কিন্তু আমরা আসলে কখনোই কাউকে এরকম কোনো লাইসেন্স দেওয়া হয়নি যে তিনি চাইলেই একটা ভুল সংবাদ প্রচার করবেন। যারাই এখন থেকে এ ধরনের ভুল সংবাদ প্রকাশ করবেন বা বিভ্রান্তিকর প্রকাশ করবেন, যেগুলো আমাদের মানুষকে বিভ্রান্ত করবে, সরকার তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইন।
সম্পূর্ণ করছেন। তারা যেটা করছেন যে যারা ভিকটিম হয়েছেন তাদের কাছ থেকে জানছেন যে কিভাবে তাদেরকে গুম করা হয়েছে, কোথায় রাখা হয়েছে, কিভাবে তাদেরকে টর্চার করা হয়েছে, কারা এই টর্চারে ইনভলভ। তো সেই সূত্র ধরে যারা যারা টর্চারে ইনভলভ ছিল তাদের অনেক যারা পারপিটেটর ছিল তাদেরকেও অনেককে সামন করে তাদেরকে ইন্টারভিউ নেওয়া হচ্ছে, যাদেরকে বা এই পুরো ফোর্সগুলোর সাথে কথা বলে ইন্টারভিউ নেওয়া হচ্ছে। মূল উদ্দেশ্য হলো কি, যেই যেই মিসিং হন না কেন, কোথায় রাখা হয়েছে, অলরেডি দেখেছেন যে আয়না ঘরগুলো বের হয়ে আসছে, কিন্তু কথা হচ্ছে যে যারা মিসিং হয়েছেন তিনশো জন, তাদের তারা কোথায় আছেন, তারা কি জীবিত আছেন না মৃত হয়েছেন? তো এই বিষয়টা আমরা জানার চেষ্টা, এটা তাদের আপ্রাণ চেষ্টা। আজকে চিফ অ্যাডভাইজার আবারও বলেছেন যে এটা আমাদেরকে জানতে হবে, এরা আমাদের ভাই, আমাদের বোন, এরা কোথায় গেল, এই জিনিসটা, এই এদের যে করে হোক এটা আমাদেরকে সন্ধান করতে হবে। এবং এটা একদিনের স্ট্রাগল না, যতদিন না লাস্ট যেই লোকটা পর্যন্ত, মানে লাস্ট ম্যান যিনি হারিয়ে গেছেন, মানে তিনশো জনের মধ্যে লাস্ট যে লোকটা, প্রত্যেকটা লোককে যতক্ষণ না খুঁজে বের করা হচ্ছে কোথায় তাকে, তাকে কি মেরে ফেলা হয়েছে নাকি, বা তার মেরে ফেলা হলে তার কবরটা কোথায়, যতদিন না আমরা জানছি, আমরা গুম কমিশন সেই বিষয়ে কাজ করছে, এটা নিয়ে তাদের পুরো কনসেন্ট্রেশন সেই জায়গাটায় আছে।
শফিক ভাই, আমার নাম মনিরুজ্জামান উজ্জ্বল, আমি জাগো নিউজ থেকে বলছি। আপনি বলেছেন যে র‍্যাবের ইন্টেলিজেন্স উইং সর্বাধিক গুমের সাথে জড়িত ছিল। এ পর্যন্ত র‍্যাবের কতজন অফিসার বা ইয়েকে চিহ্নিত করা হয়েছে যে তারা এই কার্যক্রমের সাথে জড়িত ছিল?
বলা যাবে না।
যেহেতু প্রতিটা আমলে যারা যারা নিয়োগপ্রাপ্ত ছিল তাদের তালিকা থাকে, সেক্ষেত্রে কতজন পলাতক রয়েছে বা কতজন এই এখনো আপনাদের মনিটরিং বা ইন্টেলিজেন্স উইং এর
তদন্তের তদন্তের সাথে বলা যাবে না।
এগুলো তদন্ত হচ্ছে, তদন্তগুলো হোক, এবং আমি বলি সবাইকে আপনি একটু ধৈর্য ধরেন, তদন্তগুলো যারা করছেন খুবই সিরিয়াসলি তদন্ত হচ্ছে, এবং সেটা ওনারা একটা যখন ফাইনাল রিপোর্টে অনেক কিছুই উঠে আসবে।
শফিক ভাই, আমার নাম মুস্তফা মল্লিক, আমি চ্যানেল আইতে আছি। উজ্জ্বল ভাইয়ের উত্তরটা আমি পেয়েছি, কিন্তু আমার আপনি একটু আগে বলছিলেন যে তাদেরকে ঈদ গ্রিটিংসও দেওয়া হতো, তার মানে তারা খুবই পরিচিত। আপনি যদি যারা গুম হয়েছে তাদের যেমন আলাদা আলাদা প্রোফাইল,
ইট গেটিংস না, এটা হচ্ছে যে ভাই আপনার সাথে আছি, ভাই আপনি না আসলে পৃথিবী হতো না, এই টাইপের কথাও অনেকে দিয়েছেন।
রাইট, হ্যাঁ হ্যাঁ, তো তো যারা নিখোঁজ হয়েছেন বা গুম কমিশনে যারা অভিযোগ করছে তাদের যেমন প্রোফাইল করা হয়েছে, কিন্তু এই সংবাদ সম্মেলনে এতটুকু তো তথ্য নিশ্চয়ই আমরা আশা করতে পারি যে হাই প্রোফাইল কর্মকর্তা যারা এগুলো একেবারেই মানে নিয়মিত করতেন, এমন কোন ফিগার আপনারা আমাদেরকে জানাতে
বিচারের লিগ্যাল ইস্যু। এর আগে কয়েকজনের প্রকাশ করা হয়েছে।
এটা তো লিগ্যাল ইস্যু, এটার উপরে ধরেন অনেক লিগ্যাল প্রসিডিংস হবে, চার্জেস গঠন হবে।
পারবেন কিনা?
তো এই বিষয়গুলো আমি এই প্রেস কনফারেন্সে বলার বিষয় না। ওভারঅল যেগুলো ফাইন্ডিংস আসছে, কিভাবে টর্চার হতো, কিভাবে গুমগুলো হতো সেগুলো, কিন্তু ইন্ডিভিজুয়াল কেস কেস তার কার বিরুদ্ধে সেগুলো তো পরবর্তীতে তো কেস হবে, সেই জন্য আইসিটিতে যাবে, আইসিটি এগুলো কেসগুলো অনেক কিছুই দেখবেন। তো সেই জন্য এখন এগুলো সত্যিকার অর্থে আমরা রিভিল করতে পারছি না।
আমি বিডি নিউজ থেকে বলছিলাম, জেসমিন মল্লিক। মানে র‍্যাব ভেঙে দেওয়ার তো একটা সুপারিশও ছিল জাতিসংঘের, সে বিষয়ে আপনারা কি ভাবছেন? আর গুরুতর মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে যারা জড়িত তাদের তো নিজ মূল বাহিনীতে ইউনিটে ফেরত নিয়ে যাওয়ার কথা ছিল, সে বিষয়ে।
সর্বশেষ কি অবস্থা?
এটা আমাদের কাউন্সিল অফ অ্যাডভাইজার সেই বিষয়ে তারা যথাসময়ে এই বিষয়ে জানাবেন।
জি, আমার নাম মনিরুল সোহাগ, আমি ডিবিসি নিউজে কাজ করি। আমি জানতে চাইলাম, মাননীয় প্রধান উপদেষ্টা কিছু বিষয় নির্দেশনা দিয়েছেন গুম কমিশনের রিপোর্ট দেওয়ার সময়, আপনি সেই বিষয়ে কিছু বলেছেনও। তো যারা এর সাথে জড়িত তাদের বিচারের ব্যাপারে কতখানি জোর দেওয়া হয়েছে, কত দ্রুত?
এই বিষয় অবশ্যই যারা যারা এই গুমের সাথে জড়িত তাদের বিচার বাংলাদেশের মাটিতে হবে। তো সেই এই পুরো এখনো তো আমাদের কাজগুলো হচ্ছে, আপনারা দেখেছেন যে আঠারোশো পঞ্চাশটা কেসের মধ্যে তেরোশো পঞ্চাশটা স্ক্রুটিনাইজ হয়েছে। আরও আমরা যেটা এখন পর্যন্ত আমরা জানি যে সাসপেক্ট করা হচ্ছে যে সাড়ে তিন হাজারের মতো গুম হয়েছে। তো এই পুরো কেসগুলো ওরা কোথায় গেল, তাদের সন্ধানটা, এই কাজগুলো খুব স্লো, কাজগুলো খুব ডিটেলে করতে হয়। এই পুরো কাজগুলো হোক, যারা যারা জড়িত তাদের সবাইকে বিচারের সম্মুখীন হতে হবে।
শফিক ভাই, আমি সুইটি, এটিএন নিউজে কাজ করি। এখানে প্রেস রিলিজটা পড়ছিলাম যেটি ভাইয়া এর আগে পাঠিয়েছেন গ্রুপের মধ্যে, ওখানে লেখা আছে যে কি কেউ যদি সাত বছর নিখোঁজ থাকে তাহলে তাকে মৃত ধরা যায়, কিন্তু এখানে সুপারিশ করা হয়েছে যেহেতু ফ্যামিলি পার্সনরা খুবই ভোগান্তিতে পড়েন, তারা লেনদেনের ব্যাপারে পাঁচ বছর করা যায় কিনা সে ব্যাপারে সুপারিশ করেছে কমিশন। প্রধান উপদেষ্টা এ ব্যাপারে একমত হয়েছেন কিনা বা এ ব্যাপারে কোনো অগ্রগতি আসবে কিনা সামনে?
প্রধান উপদেষ্টা গুম কমিশনের কাছে, গুম সংক্রান্ত কমিশনের কাছে আশু করণীয় কি সেটা জানতে চেয়েছেন। এই আশু করণীয় মধ্যে এই দুটা তারা লকে অ্যামেন্ড করতে বলেছেন, তার মধ্যে এটা একটা ল। তো ওনারা এটা বলেছেন, ওনারা এই যথা মানে অফিসিয়াল চ্যানেলে এটা যেই মিনিস্ট্রিগুলো হ্যান্ডলিং করে, যেটা হোম মিনিস্ট্রি বা ল অ্যান্ড জাস্টিস মিনিস্ট্রি, তাদেরকে এটা জানাবেন এবং সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
মাননীয় প্রধান উপদেষ্টার সঙ্গে সফর সঙ্গী হিসেবে আপনি বলেছেন গভর্নর এবং দুদক চেয়ারম্যান যাবেন যুক্তরাজ্যে। ওনারা আসলে কি ধরনের প্রোগ্রামে অংশ নেবেন, আপনারা যদি শেয়ার করার সুযোগ থাকে বলবেন।
পরে জানাবো।
এটা নিয়ে তারা ডিটেল জানাবেন, বাট অ্যাসেট রিকভারি আমাদের তো একটা প্রায়োরিটি, সেটা তাদের ডিসকাশনে থাকবে।
Thank you.
Thank you.